দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিকের ইতিহাসের প্রশ্ন ও তার উত্তর এখানে দেওয়া রইল। প্রথমেই দেখো যে প্রশ্নটি রয়েছে, লুভার মিউজিয়াম কোথায় অবস্থিত? এটি হবে প্যারিস। দ্বিতীয়, জীবন স্মৃতি কার আত্মজীবনী? এটা রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী। Uncle Tom Cabin, Uncle Tom Cabin Cabin এর রচয়িতা হবে বিচার সেটা, হ্যারি বিচার সেটা। আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করেছিলেন কারা? পর্তুগিজরা হবে। পরের প্রশ্ন, নবাবী আমলে বাংলার রাজধানী ছিল মুর্শিদাবাদ। মনে রাখতে হবে তার আগে বাংলার রাজধানী ছিল ঢাকা। ছয়ের যে মিলকরণ সেটির উত্তর হবে ডিএরটা, কারণ সাতের প্রশ্নটা দেখো, আঠারোশো বিয়াল্লিশের চীনের কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? হবে নানকিং চুক্তি। সত্যশোধক তোমরা সবাই জানো, জ্যোতিরাও ফুলে। পার্থেন পত্রিকাটা প্রকাশ করেন নববঙ্গ গোষ্ঠী। উনিশশো এগারোয় চীনের যে বিপ্লবী নেতা ছিলেন সান ইয়াত সেন। ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্য ছিলেন প্রসন্ন সিংহ, সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। পরে থেকে মুসলিম লীগের যে অধিবেশনে পৃথক পাকিস্তানের দাবি তোলা ছিল এটা হবে লাহোর উনিশশো চল্লিশের। ভারতীয় মুসলিমদের সিমলা বৈঠকে ডেপুটেশন ছিলেন আগা খান নেতৃত্বে হয়েছিল এটা। কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? লর্ড ওয়েভেল। বাকি তিনজনেই সদস্য ছিলেন। ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? এটা হল্যান্ড হবে, ডাচ এক কথায়। নবান্ন নাটকের রচয়িতা হলেন আমরা জানি Bijan Bhattacharya. From Walter to Vietnam এটি হবে ডেভিড হরউইজ। পরের যে মিলকরণ সেটার উত্তর হবে বিএডটা, কারণ এটা ইউটিউবে আমরা জানি মার্কিন রাষ্ট্রপতি স্ট্যালিন, রুশ চার্চিল মার্কিন মিশন, আর টিটা হবে চেকোস্লোভাকিয়ার রাষ্ট্রপ্রধান। ন্যাটো গঠিত হয়েছিল আমরা উনিশশো উনপঞ্চাশ। আসওয়ান বাঁধ নির্মাণের উদ্যোগ নিয়েছিলেন নাসের।
প্যাট্রিস লুমাম্বা ছিল কঙ্গোর রাষ্ট্রপ্রধান। আওয়ামী লীগ এর প্রতিষ্ঠাতা ছিলেন শেখ মুজিবুর রহমান। আর ভারতের মহাকাশ বিজ্ঞানী ছিলেন বিক্রম সারাভাই। শেষ যে চব্বিশ নম্বর যে এমসিকিউ, অর্থাৎ ভারতের জাতীয় পরিকল্পনা কমিশন কার নেতৃত্বে গঠিত হয়েছিল? জওহরলাল নেহরু নেতৃত্বে। বাকি এসএকিউ কোশ্চেনগুলো পরে আরেকটি উত্তর আরেকটি ভিডিওতে উত্তর করে দেওয়া হবে। বাকি প্রশ্নগুলো তোমরা একবার দেখে নেবে। প্রশ্ন ভালো হয়েছে, প্রত্যেকটি বড় প্রশ্ন তোমরা কমন পাবে।